বুঝবে না, ঠিক আছে, বোঝো না, বুঝতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু ভুলও বোঝো না। কারণ কি জানো, অনেক টাইম ভুলটা ঠিক করা যায়, কিন্তু ভুল বোঝাটা কোনো দিনও ঠিক করা যায় না। দেখো তোমাদের বোঝাতে বোঝাতে আমার ডাল ভাত ভাজা মাছের তেল পোনা মাছটা হয়ে গেল। মাছটা দেখে কি বুঝলে, ইলিশ মাছ? না না, ভুল বোঝো না, এইটা ইলিশ মাছ নয়। আমিও জানি না এই মাছটার নাম কি, কিন্তু খেতে পুরো ইলিশ মাছের মতোই লাগে। সেই জন্য আমি মাছটাকে প্রথমে ভেজে তারপর সর্ষে, কাঁচা লঙ্কা, অল্প পেঁয়াজ পেস্ট করে নিলাম। পর তেলের মধ্যে অল্প পেঁয়াজ কুচি দিয়ে পেস্ট করে রাখা মশলাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ঢেলে দেব। তারপর মশলাটার থেকে যখন তেল ছেড়ে আসবে, অল্প টমেটো দিয়ে টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেব। জলটা ফুটে আসলে পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপর একে একে সব মাছগুলো দিয়ে তারপর ধনেপাতা দিয়ে নামিয়ে নিলে রেডি টেস্টি টেস্টি Bhul bhuja elish mach। তোমরা যদি মাছটার নাম জানো তাহলে কমেন্ট করো, একটা লাইক দিয়ে দিও প্লিজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রেডি হয়ে গেল আজকের লাঞ্চের থালা। Thank you, bye bye.